Hi everyone, welcome back to Nasima's cooking recipe. আজকে চলে এলাম আমি আমার first vlog নিয়ে। তো আজকের এখন থেকেই ব্লগটা স্টার্ট করব। আর সারাদিনের কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণটা তো শেয়ার করা সম্ভব নয়, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, সারা সারা দিন লেগে যাবে। তাহলে ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস আমি শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তোমাদের অনেক অনেক ভালোবাসা পাবো। তাহলে চলুন কিছু মুহূর্ত শেয়ার করি আপনাদের সঙ্গে।
এখন প্রায় সকাল দশটা মতো বাজে। এখন ছেলে স্কুলের জন্য আমি টিফিন রেডি করতে চলে এলাম। আমি এখানে অর্ধেক আপেল নিয়েছি, আর সেই সঙ্গে এখানে অর্ধেক পেয়ারাও নিয়ে নেব, অর্ধেক শসা নিয়েছি, একটা কলা আর তিনটে গ্রেপস নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে ওর টিফিনে আমি দিয়ে দিচ্ছি। আজকে শুধু ফ্রুটসের ওপরে টিফিনটা দেব। আমার ছেলে এই ফ্রুটসগুলো ভালোবাসে, তাই এইগুলো আমি দিলাম। কলার আর খোসাটা ছাড়ালাম না, তাহলে কালো হয়ে যাবে। এখন টিফিনটা প্যাক করে দিলাম।
এই যে আরিফ রেডি হয়ে গেছে স্কুলের জন্য। ব্যাগ নাও পিঠে।
ব্যাগটা এতটাই ভার যে ও নিতে পারছিল না, আমি গিয়ে হেল্প করলাম।
নাও যাও, মামাকে বাই বাই করো। আমি ভাবছিলাম যাবো, দাদাভাই পড়বে না সেই জন্য আমি যাবো না, চলে যাবো বাবার সঙ্গে, ঠিক আছে?
এই যে গেটের বাইরে বেরিয়ে গেছে ওরা, টাটা।
এই যে বাবা আর ছেলে দুজনে চলে যাচ্ছে।
এই যে ও নিচে চলে গেছে, নিচে গিয়ে একটু খেলাধুলো করছে, যতক্ষণ না ওর পাপা বাইকটা বের করছে ততক্ষণ পর্যন্ত। আর ও আমাকে নিচের থেকে দেখাচ্ছে যে ওকে কুকুর দেখছে বলে। ওই ওর পাপা আসছে, ও থামানোর জন্য সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে, দুষ্টুমি করছে ওর পাপার সঙ্গে। এই যে বাইকে বসে গেল। এবার ও আমাকে একটু টাটা করবে, দিয়ে চলে যাবে। এই টাটা করলো আর ও স্কুলে বেরিয়ে গেল। এইবার আমি আমার ঘরের কাজে মন দেব। প্রথমত বেডটাকে একটু ক্লিয়ার করে নিচ্ছি। আমরা যখন বিছানার চাদর পাতি তখন যদি চারটে কোণে এইভাবে গিঁট মেরে দিই, দিয়ে যদি খুব ভালোভাবে মুড়ে দিই, তাহলে কিন্তু বেড কভার একদমই সরবে না, এক সপ্তাহ একই রকমভাবে থাকবে। খুব সুন্দর টান টান হয়ে থাকে বিছানা, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি তো সবসময় এভাবে বেড কভার পাতি। আপনারা কে কীভাবে লাগান আমাকে জানাতে পারেন।
বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, এভাবে যদি লাগিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু ওরা যতই লাফালাফি করুক এত সহজে কিন্তু বেডশিট আর খুলবে না। এই যে এখন আমি বেডটাকে ক্লিয়ার করে দিলাম। এবার আমি চলে যাব কিচেনে। আর এখানে আমার বড় ছেলের আজকে ছুটি আছে, তো ও এখন পড়তে বসবে।
Did you think the plan was brilliant? No, the plan was not brilliant because he tried to kill Birbal by trapping him.
এই যে ওর এক্সাম আছে কালকে, ওই জন্য এখন পড়াশোনা করছে।
Did the plan work? No, the plan did not work. But may I takes a few days to prepare. Who said this to whom?
আমি এখন আর ওকে ডিস্টার্ব করব না, আমি এখন কিচেনে চলে যাব রান্নাবান্না করতে।
Birbal said this to Emperor Akbar. Who
এখন আমার বড় ছেলে আমার ক্যামেরাম্যান হয়েছে। আজ ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি, জানি না কেমনভাবে কী করতে হয়, তাও যেমন মনে হয়েছে তেমন করে আমি আজকে ব্লগটা দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment and share করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অন করে দিও, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো লাঞ্চ আমার রেডি। আমি আজকের বানিয়েছি লাউ আর ডাল, সেই সঙ্গে বানিয়েছি তেলাপিয়া মাছের ঝাল, আর বানিয়েছি শিমের ভাজা। তেলাপিয়া মাছের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে পরে একদিন শেয়ার করে দেব। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.